খালি ইঠা?
হুম, জায়গা সামনে থেকে ঘাট থেকে দেখে
ওয়াও, সুবহানাল্লাহ,
বুঝলি।
ওয়াও, সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, দীর্ঘদিন পরে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওতে দেখবেন অক্সিজেন সিলিন্ডার দিয়ে জীবন ঝুঁকি নিয়ে মানুষ পানির নিচে বিশ থেকে তিরিশ ফুট পানির নিচে গিয়ে কীভাবে মাছ শিকার করে আনে এবং সেই মাছ বিক্রি করে তারা জীবিকা নির্বাহ করে থাকে। যে ভিডিওটা ইতিপূর্বে আপনারা অনেকবার দেখেছেন, অনেক চ্যানেলে দেখেছেন। ইনশাল্লাহ দু হাজার চব্বিশ সালে এই সিজনের প্রথম ভিডিও হবে এই অক্সিজেন দিয়ে মাছ শিকার করা। নদীর পরিবেশ এখন খুবই শান্তশিষ্ট, নদীতে ঢেউ খুব একটা নেই, আছে অল্প, এবং আশেপাশের ব্লকগুলো বের হয়ে গেছে। যারা ইউসুফপুর বিজিবি ব্লক ঘাটের খোঁজ, যারা ইউসুফপুর ব্লক ঘাটের ভিডিও চেয়েছিলেন এবং যারা জানতে চেয়েছিলেন যেখানে মাছ শিকার করা হচ্ছে এখানে বসে দিয়ে, তারা দেখুন যে এখানে মাছ শিকার কেমন হচ্ছে। অনেক মানুষ বসে প্রতিনিয়ত মাছ পায়, অনেকে পায়, আবার অনেকেই পায় না। তো আমরা আজকে গেছিলাম চারঘাট থানা থেকে পবা থানাতে, প্রায় পঁয়তাল্লিশ মিনিটের জার্নি ছিল আমাদের। তো আমাদের নৌকা চলেই যাচ্ছে এখনও। আমরা এখন আছি এই যে ইউসুফপুর বিজিবি ক্যাম্পের এখানে। তো এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে যে ব্লকগুলো দিয়েছে সে ব্লকগুলো গোটাটা নষ্ট হয়ে গেছে এবারকার স্রোতে, কারণ এই বছর প্রচুর ভাঙছে এই এলাকাটা, ভেঙে চুরে একদম তছনছ করে দিয়েছে। অনতিবিলম্বে যদি এগুলো ঠিকঠাক না করে তাহলে এই বছর এই এলাকাটা গোটাটাই পদ্মা নদীর ভিতরে চলে আসবে নিঃসন্দেহে। এখানে দেখতে পাচ্ছেন নদী শাসন করা হচ্ছে, কেননা এখানে ব্লক দেওয়া হবে। চারদিক দিয়ে যদি ব্লক দিয়ে শাসন না করা হয় তাহলে তার উপরের অংশ কখনোই ভালো থাকে না। নদীতে বিভিন্ন মানুষ মাছ শিকার করতেছে বিভিন্ন পদ্ধতিতে, তার মধ্যে অন্যতম হচ্ছে এই যে সিপনের পদ্ধতিতে মাছ ধরতেছে। আনফর্চুনেটলি এই বছরে আমি এই ভিডিওটা করতে পারিনি, আপনাদেরকে দেখাতে পারিনি, তবে চেষ্টা চলছে, ইনশাল্লাহ দেখাবো। আমরা আমাদের গন্তব্যস্থলে চলে আসছি এবং এখন তারা মাছ শিকারের জন্য প্রস্তুতি নেবে। যেটা দেখতে পারতেছেন এটা হলো ফেস মাস্ক, এটার সাহায্যে তারা অক্সিজেন নিয়ে থাকে এবং পানির নিচে দীর্ঘক্ষণ থাকে, প্রায় দেড় থেকে দুই ঘন্টা।
এই রাস্তাটা এই ব্লকের কথা বললো কে?
তাদের সবচেয়ে
এখানে পানি কত ফিট ভাই আনুমানিক?
এখন বারো হবে না, বারো পনেরো হবে, ওই পনেরো।
বারো পনেরো। এখন তো খালি ইঠা মাছই হচ্ছে না,
হুম, এইটি একাটা কালবাউস পাওয়া যাচ্ছে।
বড় বড়।
এবং এই সময়টা হচ্ছে তাদের একটা বেস্ট টাইম, শীতের সময় তারা ইঠা মাছ, চিংড়ি মাছ এবং বিভিন্ন ধরনের মাছ শিকার করে থাকে।
হুম, দুজন দুই দিকে দিকে পরশু দিন এর আগা দিনটা।
আর এটাই হলো সেই কম্প্রেশন মেশিন, যেটা দিয়ে অক্সিজেন উৎপন্ন হয় এবং ভাইরা নিঃশ্বাস নিয়ে পানির মধ্যে গিয়ে মাছ শিকার করে, টোটালি আইডিয়া অনুযায়ী, অন্ধের মতো।
এই মেশিন কত টাকা নেয় ভাই দাম?
এখন বেশি নেবে, এর আগে তো সত্তর হাজার লেছে খালি মেশিনটা না, না ইয়া কম্পিউটারটা।
সতেরো? হুম, আর মেশিন আলাদাভাবে কিনতে হবে।
হ্যাঁ, এটা বারো হাজার লেছিল।
এখন চোদ্দ পনেরো কম না মেশিন।
করে নিচ্ছে পানিতে নামার আগে। এর আগের ভিডিওতে একজন বলেছিল, বেশ কয়েকজন বলছিল যে হাফ প্যান্ট পরে অজু হয় নাকি মানুষের। ভাই হাফ প্যান্ট পরে অজু হবে না কেন বলেন তো? আমি ওদেরকে বোঝাইতে পারি না।
কি বলছে?
বলছে ভাই হাফ প্যান্ট পরে অজু করে কেন, ফুল প্যান্ট কই? হাফ প্যান্ট পরে অজু করলে কি সমস্যা?
এটা তো নদীতেই নামছি, আর হাফ প্যান্ট পরি ছাড়া ফুল প্যান্ট তো চলবে না।
চলবে না
যে কোনো জায়গাতে পাক পবিত্র হওয়া বাড়ানো ঠিক।
অবশ্যই।
এর জন্যে ধরেন এখান আর ওখান নাই।
হুম,
আপনি একটা যানবাহনে যাচ্ছেন, ওই বাড়িতে উজু করে একটা আল্লাহর নামলে বাড়ালেন, কাজ আছে।
অবশ্যই।
জায়গাতে উজুর কাজ আছে,
না ঠিক আছে, আমি ওটা বলছি না, আমি বলছি যে হাফ প্যান্ট আর ফুল প্যান্টের সাথে কি সম্পর্ক?
এখানে তো চলবে না।
অজু তো অজুই।
হ্যাঁ, নামাজ পড়ছি ওটা ওটা আলাদা কথা, আর এখানে তো নামাজের যাচ্ছি একটা নদী, এখানে পাক পবিত্র হয়ে নামতে হবে।
হুম, অবশ্যই। বিশাল শুশুক দেখা যাচ্ছে আমাদের এখান থেকে প্রায় দশ থেকে বিশ মিটার। ওই যে দেখেন বিশাল বড়, এখানে উঠছিল, ঘন ঘন উঠছে। এগুলো কি বড় মাছ ধরে আনার জন্যে?
হ্যাঁ, এগুলি বড় মাছে ঢোকা দিতে হয়, না হলে তো ধরেন রাখা যাবে না বড় মাছ। এক কেজি একশোই পানি খো কালাইবে ঢুকেছিল পা, হাতে গেলি আনসা ধুল মারিছি, পা দড়ি হলো ঢিল দিছে, আমি উপরে আছি, এই আস্তে আস্তে পা ধুয়ে গেল কালা।
ইস,
ওই আবার বুলক লোড দিছ কিনি,
হ্যাঁ।
তারপরে ওই জায়গাতে গ্যাস লাইট মারি, তারপরে।
তার প্রস্তুতিগুলো দেখুন কেমন করে নিচ্ছে। যে বস্তাটা তার কোমরে বাঁধতেছে সে বস্তা কিন্তু গোটাটাই ফাঁকা। অনেকে আবার প্রশ্ন করেন যে এই বস্তাতে হয়তো বা মাছ নিয়ে যায় ভিতরে। আসলে তেমন কিছুই না, তারা প্রতিনিয়ত জীবিকার সন্ধানে মাছ শিকার করে। আমি গেছি বলে যে আমাকে মাছ দেখানোর জন্য বস্তায় মাছ নেবে ব্যাপারটা এরকম না। ওনার প্রায় প্রিপারেশন শেষ, এখনই নেমে যাবেন। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এবং এটা নিচ্ছেন, এই ভারীটা নিচ্ছেন, এটা প্রায় দশ কেজি, যাতে করে উনি পানির নিচে ডুবে থাকতে পারেন, কারণ মানুষের শরীর তো ফাঁপা, এটা পানির উপরে ভেসে উঠবে। সো ওই আট কেজি দশ কেজি থাকলে উনি একদম তলে ইচ্ছা মতো মাছ ধরতে পারবে। এই যে নেমে গেল, এইভাবেই তারা মাছ শিকার করতে থাকবে আইডিয়া অনুযায়ী, জাস্ট অন্ধের মতো। প্রায় এক থেকে দেড় ঘন্টা এবং এই ভাইয়ের কাজ হলো তাকে তার চাহিদা অনুযায়ী পাইপ সাপ্লাই দেওয়া, যেন উনি কোথায় যাবে তার তো কোনো ঠিক ঠিকানা নেই, পাইপটা যেন ঠিকঠাক মতো যায়। এবং তাদেরকে আমি কোশ্চেন করছিলাম যে নিচে কোনো যদি প্রবলেম হয় তাহলে উপরে বুঝবেন কীভাবে? তাহলে তখন উনি আমাকে বলেছিলেন যে নিচ থেকে সিগন্যাল দিবে, পরপর তিনবার যদি টানে তাহলে বুঝে নিতে হবে যে সামথিং রং, তাকে উপরে তুলে নিতে হবে। এই যে এই সমস্ত জায়গা দিয়ে উনি মাছ শিকার করে বেড়াচ্ছেন। এই যে যে বাবল দেখতেছেন, পানির বাবল, ঠিক এই জায়গাতে। তো ভাই মাছ শিকার করে প্রায় শেষ, প্রায় দেড় ঘন্টা পরে আমি ভিডিও করতেছি। এই যে দেখুন, তাকে কষ্ট করে টেনে তুলে নিয়ে আসা হচ্ছে।
হ্যাঁ, এত টান
ঠান্ডা এত পরিমাণ বেশি ছিল যে তার কথা প্রচণ্ড শীতে মানুষের যেমন ড্রাঙ্কার্ড মানুষের মতো হয়, ঠিক ওরকম হয়ে গেছে, ঠিকমতো কথা বলতে পারতেছে না, কথা জড়াই যাচ্ছে।
এত বড় পাইছে, এত বড় লাগেনি
বড়ই
তো। আমার তো মনে হচ্ছে আর একটা ছোট নৌকার সাথে এসে বাই দিয়া, বুঝলি?
ওয়াও, সুবহানাল্লাহ,
এরকম লাগলো মাছ।
না, ছোট না তো নয়।
দারুণ মাছ পাইছি, কিন্তু সাইজে ছোট ছোট।
আড্ডা নিচে, আড্ডা নিচে তো,
মাছ মাছ সেই হিসাবে নাই, মানে কেবল এটি করেছি লাগলাম এই শালাইতে তা কষার পাশে লেগে হাতে টাঙিয়ে রাখি,
আড্ডা নিচে তো তাজা থাকবে না,
ভাই থাম,
না হলে তো মাছ হ মাছ মাছটা
কে বস্তাত মরে যাই।
সাদা হয়ে যায়, ইয়া নষ্ট হয়, কালার নষ্ট। একবার যে ভেড় পেঁয়াজ না,
আর মাছ লাগে বুঝিনি আমি।
এই মাছ ধরেই নি তো।
এখানে এসে ওটার মাছই লাগছ না কো, এর লেগে তো খুব আসুন।
কেন এত ছোট মাছ ছিল?
এই জায়গাতে মাছ মারা শেষ, এখন নতুন একটা জায়গাতে যাওয়া হবে। এবার আরেকজন ভাই নামবেন, নামে উনি দেখা যাক কতটুকু মাছ পান। অপেক্ষা করুন, দেখতে থাকুন। ওনার প্রস্তুতি নেওয়া শেষ, এগুলো আমি আর দেখাইলাম না। তো এই ভাই সেম পদ্ধতিতেই পানির মধ্যে থাম থাকবেন এক ঘন্টা দেড় ঘন্টা। অ্যাকচুয়ালি তারা কতক্ষণ পানির নিচে থাকবেন এটা ডিপেন্ড করে মাছ পাওয়ার উপরে। তারা যত বেশি মাছ পাবে তারা তত বেশিক্ষণ থাকবে। এবং যদি কোশ্চেন করা হয় শীতে তাদের ঠান্ডা লাগছে কিনা, অবশ্যই মানুষ তার শরীরে অনুভূতি আছে, তার অবশ্যই ঠান্ডা লাগে। কিন্তু ষোলো বছর ধরে তারা এই পদ্ধতিতে মাছ শিকার করে আসছে, যার ফলে তাদের একটা হ্যাবিচুয়াল ফ্যাক্টে পরিণত হয়ে গেছে। That's why তাদের এটার খুব একটা প্রবলেম হয় না। কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মাসে যে প্রচণ্ড ঠান্ডাটা হয় বাংলাদেশে, তখন কিন্তু সমস্যা হয়।
এই যে দেখুন, এটা হচ্ছে নদীর শুশুক বা ডলফিন। এই শুশুকের তেল দিয়েই কিন্তু শুশুক সিপনের পদ্ধতিতে মাছ শিকার করা হয়। এটা ভিডিও করার জন্য প্রায় আমাকে এক ঘন্টা ওয়েট করা লাগছে। নদীতে শুশুক বা ডলফিন দেখা আর আকাশে আপনার ধূমকেতু দেখা প্রায় একই রকম। কখন যে এটা হবে এবং কখন যে উঠবে এটার কোনো গ্যারেন্টি নাই। তবে প্রতি এক মিনিট পর পর এটা উঠছিল, আমি একটা সময় নির্ধারণ করে দেখছি। এক ঘন্টা পরে হাবিবুর ভাই উঠে আসলেন। এখন দেখা যাক উনি কতগুলো মাছ পেলেন। দুজনেরই সেম পরিশ্রম, সেম কষ্ট হয়। অ্যাকচুয়ালি একটা জিনিস আমি খুব গভীরভাবে লক্ষ্য করি, এই দুইজন ভাই পনেরো বছর ধরে মাছ শিকার করে আসছে, তাদের ভিতর কোনো মনোমালিন্য হয়নি বা কোনো প্রবলেম হয়নি। এটা কিন্তু অনেক একটা বিষয়, ইম্পর্ট্যান্ট একটি বিষয়। এই বর্তমান সময়ে দুইজন বন্ধু পাশাপাশি থেকে একই সাথে মাছ শিকার করবে বা কোনো একটা কাজ করবে, কিন্তু তাদের ভিতর কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হবে না। হলেও সেটা কাটিয়ে আবার নতুনভাবে মাছ কোনো একটা কাজ তৈরি করা বা শুরু করা, এটাও কিন্তু একটা চ্যালেঞ্জিং, এটা একটা অনেক ইম্পর্ট্যান্ট বিষয়। তো তাদের এই সম্পর্ককে আমরা সালাম জানাই, স্যালিউট জানাই।
পাবি তো
খালি ইটা?
হুম,
জায়গা নেই, সামনে থেকে একটু ঘাট থেকে দেখতে হবে।
ওয়াও, সুবহানাল্লাহ।
এই যে এখানে এখানে একটু ভালোই দাঁড়ালে।
বাহ, এবারকারগুলো বেশ সাইজের।
ওখান থেকে এখানে একটু দেখতে হয়, ঘাট নাই, ঘাট থেকে দেখ।
বাবা,
সামনে জায়গা নেই,
বললো নে,
মেলা জায়গা ঢেকে গেছে।
কোথায় ছিল আর কোথায় চলে আসলো। এগুলো কত করে যায় ভাই?
এটি হলো হ্যাঁ
এগুলো এগুলো কত করে যায়?
ছয়শো চার দি তিন দি ছশো দিবে, এই দিয়ে এই দুটি, আর ওগুলি পাঁচশো।
ভালোই তো। হুম
মাছের দাম ভালো দিছে,
হুম মাছের দাম এখন ভালো পাবেন।
ভালো মাছের দাম, দেখে মাছই কম।
মাছ খুব স্বাদ এই মাছের, মিষ্টি মাছ।
নাম বোধ হয় কে দিস এই
তো আমাদের আজকের মাছ শিকার করা শেষ, আমরা এখন চলে যাব। আমরা এখন বাসার অভিমুখে চলে যাচ্ছি। এবার অনেকটা দ্রুত চলে যাব, সেটা হচ্ছে স্রোতের অনুকূলে যাচ্ছি আমরা। আসার সময় প্রতিকূলে আসছিলাম, তো এবার অনলি টেন মিনিটস বা পনেরো মিনিটসে চলে যাবো ইনশাল্লাহ। এনারা মাছ বিক্রি করবেন এখন, এতে চলে আসছেন ইয়ানুস আঙ্কেলের আড়তের
তুই নৌকায় তো দিকে
দুটি একটা কি দেখলে বুঝলি, এখন মাছটা পঞ্চাশ কদিন দেখতে নি।
ঠিক নিচে। এখানে গিয়ে চলুন দেখি কতটুকু মাছ হয় এবং কত টাকার মাছ হয়। আজকে মাছ হয়েছিল প্রায় সাড়ে পাঁচ কেজি থেকে ছয় কেজি। সবগুলো মাছ ওনারা বিক্রি করেছিলেন তিন থেকে সাড়ে তিন হাজার টাকায়।
তো এই ভিডিওটা যাদের ভালো লাগছে, এতক্ষণ কষ্ট করে আমার সঙ্গে দেখলেন, তারা অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন প্লিজ। এবং আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজে ফলো করবেন এবং কমেন্টসে জানাবেন কেমন লাগলো। এবং যদি খুবই ভালো লেগে থাকে তবে অন্যকে দেখানোর জন্য শেয়ার করে দেবেন প্লিজ। তো সবাই ভালো থাকবেন। আগামী দিন হয়তো বা নতুন করে ভিডিও নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ হাজির হব। আর এখন আমরা নিয়মিত খেজুরের গুড় দিচ্ছি, খাঁটি খেজুরের গুড়, যেগুলো আপনারা আমাদের কাছে পেতে পারবেন। কোনো রকম ভেজাল নেই, শুধু রস থেকে বানানো গুড়। আপনারা জানেন নিয়মিত লাইভ দিচ্ছি, তো যাদের লাগবে তারা জানাবেন। Thank you, Allah Hafiz, by.